নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালীর মিক্স ব্লগে আপনাদের স্বাগত জানাই। এক বাটি ময়দা দিয়ে সহজভাবে বানিয়ে ফেলুন মুচমুচে মজাদার পাঁপড়। খুব কম সময়ে বানানো যায়। এই পাঁপড়টি বানাতে বেশি কিছু উপকরণ লাগে না। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ছোট এক বাটির এক বাটি ময়দা নিয়েছি, তার মধ্যে অল্প সামান্য লবণ দিয়েছি। দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটা গোলা বানিয়ে নিচ্ছি একটা হাতার সাহায্যে। দেখো গোলার ঘনত্বটা তোমরা দেখো, ঘনও না আবার এদিকে পাতলা না। দেখো আমি হাতার পিছনেও কিন্তু এই গোলাটা লেগে আছে। এই গোলা দিয়ে আমি তিন রকমের পাঁপড় বানাবো আজ। এখানে আমি একটা স্টিলের একটা পাত্র নিয়েছি, ওই গোলা থেকে অল্প কিছু গোলা আমি এই পাত্রে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ফ্রুট কালার দিলাম, দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বেশ হলুদ হলুদ কালার চলে এসেছে। দেখো এর ঘনত্বটাও দেখো কত সুন্দর হয়েছে। পাঁপড় বানানোর জন্য এখানটা স্টিলের আমি একটা থালা নিয়ে নিয়েছি। এই থালা থেকে সহজে পাঁপড় তোলার জন্য বা আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দেখো তেলটা চারি সাইডে আমি মাখিয়ে নিচ্ছি, মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প দুই হাতা সাদা গোলা দিয়ে দিলাম। দেখো এবারে একবারে ঘোরাবো না, একবারে ঘোরালে একটা সাইড মোটা হয়ে যেতে পারে, একটা সাইড পাতলা হবে। তাই আমি ধীরে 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 আস্তে আস্তে সব সাইডে যেন সমান পরিমাণ লাগে। দেখো আমার সব সাইডে কিন্তু সমান পরিমাণ গোলা আছে। এবার উনুনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাই জলটা জল বসিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে, তার উপর স্টিলের থালাটা আমি বসিয়ে দিলাম। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, ভাপে বসিয়েছি। এবার আমি এর হলুদটা দিয়ে একটা পাঁপড় বানিয়ে নেবো। তার জন্য একটা সরাতেও আমি অল্প করে তেল ব্রাশ করে নিয়েছি। দিয়ে দেখো অল্প করে গোলা দিলাম, দিয়ে ধীরে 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 চারি সাইডে মাখিয়ে দিয়ে দিলাম।
দেখো এটাও আমি ভাপে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আগের আগেরটা আমি তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে তারপরে তুলতে হবে, গরম গরম কিন্তু থালা থেকে উঠবে না। তার ঠান্ডা হয়ে গেছে। এবার চাকুর সাহায্যে চার পাঁচটা আমি গোল করে কেটে নিলাম। এবার এটা কিন্তু খুব তাড়াহুড়ো করে তোলা যাবে না, ধীরে ধীরে তুলতে হবে আলতো হাতে। দেখো একটা সাইড আমার প্রায় উঠে গেছে, ধরে ধরে আস্তে আস্তে তুলতে হবে। দেখো আমার পাঁপড়টা তোলা হয়ে গেছে, কত পাতলা হয়েছে দেখো। ওই থালার মধ্যে আবার আমি হলুদ গোলা দিয়েছি, হলুদ গোলার মধ্যে আমি একটু জোয়ান মিশিয়ে দিয়েছি। দেখো আবার আমি ধীরে ধীরে চার সাইডে দিয়ে দিলাম। এই কাজটা খুব আলতো হাতেই করতে হবে, তাড়াহুড়ো করলে পাঁপড়ের একটা সাইড মোটা হয়ে যেতে পারে। এটাও আমি ভাপে বসিয়ে দেব। এবার বাকি সাদা গোলার মধ্যে আমি অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। দেখো একটা প্লেটেও বানিয়ে নিয়েছি একইভাবে। এবার সবগুলো কিন্তু ঠান্ডা করেছি, ঠান্ডা করে নেওয়ার পরে আমি কাটবো। এবার আমার এখানে কাটার কোনো যন্ত্র ছিল না, তাই আমি একটা ছোট্ট গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। দেখো গোল গোল করে গ্লাসটা দিয়ে চাপ দিয়ে গোল গোল আকারে কেটে নিলাম। ভাবছো এই পাঁপড় গোল গোল করে কাটার পরে সাইডের বাকি অংশগুলোকে আমি ফেলে দেবো? না, ফেলে দেবো না, এগুলো দিয়ে এগুলো আমি কিন্তু রোদে শুকাবো। কত সুন্দর হয়েছে। এবার একটা থালার উপরে আমি সব পাঁপড়গুলো সাজিয়ে নিলাম। দেখতে তো খুবই সুন্দর লাগছে। আমার ভিডিওটি কেমন লাগছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই বেল বাটনটি অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সহজে পেয়ে যাও। এবার আমি ছাদে একটি প্লাস্টিক পাতিয়ে দিয়েছি, তাতে একটা একটা করে পাঁপড় আমি শুকাতে দিয়েছি। পাঁপড়গুলো শুকাতে আমার দুদিন সময় লাগলো। দেখো পাঁপড়গুলো আমি থালাতে তুলে নিয়েছি, আর বাকি যে কাটার যে অংশগুলো ছিল সেগুলো আমি রোদে দিয়েছিলাম, দেখো সেগুলোও শুকিয়ে গেছে, খুব সুন্দর।
এবার গ্যাস অন করে দিয়েছি, কড়াই বসে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা পাঁপড় আমি ছেড়ে দিলাম। সব পাঁপড় আমি ভাজবো না, কিছু পাঁপড় আমি আমি একটা বয়ামে তুলে রাখবো, সংরক্ষণ করে রাখবো, যাতে অন্য সময় আমি ভেজে সন্ধ্যাবেলার টিফিনে খাওয়া যায়। দেখো পাঁপড়টা কত সুন্দর ফুলে উঠেছে। এগুলো কিন্তু বাকি যে কাটা অংশগুলো ছিল সেটা। দেখো তারপর একটা গোল পাঁপড়ও ছিল। দেখো বাকি কাটা অংশটুকু ভেজে পাঁপড়গুলো দেখো কত মুচমুচে হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। দেখা হবে অন্য।